আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা শিক্ষক হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে 2026 শিক্ষাবর্ষে B.Ed কোর্স করতে পারবেন। অনলাইনে আবেদন চলছে 12 অক্টোবর থেকে 14ই নভেম্বর পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। আবেদন ফি 700 টাকা। দুটি সেমিস্টারের মাধ্যমে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের B.Ed কোর্স সম্পন্ন হয়। আগ্রহী শিক্ষকগণ, আপনারা যারা B.Ed করতে চান উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে, আপনারা দ্রুত আবেদন করতে পারবেন। ভর্তির জন্য কোনো ভর্তি পরীক্ষা নেই। আবেদন প্রাপ্তির পর যাচাই বাছাই হবে, তারপর চূড়ান্তভাবে যারা যাচাই বাছাই টিকে যাবে তাদের জন্য শুধু মৌখিক পরীক্ষার মাধ্যমে B.Ed কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। সময় নষ্ট না করে আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে B.Ed করতে চান, 2026 শিক্ষাবর্ষের অধীনে 2026 ব্যাচে ভর্তি হতে পারবেন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্কেল পরিবর্তনের জন্য B.Ed একটি গুরুত্বপূর্ণ সনদ। যাদের B.Ed নেই তারা শুরুতেই 11 গ্রেড পেয়ে থাকবেন, B.Ed সম্পূর্ণ হলে 10 গ্রেড পেয়ে যাবেন। সুতরাং আপনাদের জন্য একটি সুখবর, আপনারা চাকরি সুপারিশ প্রাপ্তির পরপরই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় B.Ed সার্কুলার দিয়েছে। এখানে সুবিধা হচ্ছে সরকারি ছুটির দিন শুধু ক্লাসগুলো পরিচালিত হয়, অন্যান্য দিনে ক্লাস হয় না। অর্থাৎ শুধু শুক্রবার এবং শনিবার ক্লাস হয়ে থাকে। পরীক্ষাগুলো শুক্রবার শনিবার অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে B.Ed করতে চান, দ্রুত ভর্তি হতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে 12 অক্টোবর থেকে, শেষ হবে 14ই নভেম্বর পর্যন্ত। আবেদন ফি মাত্র 700 টাকা। আর এই B.Ed কোর্স দুটি সেমিস্টারের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকবে। সবার জন্য শুভকামনা। আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে B.Ed করতে চান, দ্রুত আবেদন করে ফেলুন।